আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল উদ্দিন। আমি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। আমার স্কুলের নাম কাপুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা নাটোর সদরে অবস্থিত। আমাকে যারা চিনেন, অনেকেই চিনেন। আমি অনেক অসুস্থ ছিলাম, মানে অলমোস্ট জিরো ছিলাম আমি। আমার শক্তি একদম জিরো ছিল। আমি 12 বছর চিকিৎসা করেছি, ঢাকাতে অনেক চিকিৎসা করেছি, তারপরে চেন্নাইতে চিকিৎসা করেছি, কোনো রেজাল্ট না হয়ে 20 সাল থেকে স্যারকে ফলো করছি, করতে করতে এই পর্যন্ত এসেছি। আর আমি স্যারকে ফলো করি এবং স্যারের জিনিসগুলো কপি করে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ক্রিয়েট করি এবং ওইটা স্যারের পেজে আমি আপলোড দিই। সেহেতু আমাকে অনেকেই চেনে এইভাবে। আর আমি প্রতিদিন সকালে আমার একটা টিম হয়ে গেছে, আমার ওখানে সবাই আসেন এবং এক্সারসাইজ করেন। ওখানে সিরিয়াস দুইটা পেশেন্ট ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
যেটা স্যার, আমি তো ডাক্তারি ল্যাঙ্গুয়েজ জানি না, আপনি একটু বলবেন। এটা মানে হার্নিয়া বলতো, মানে ওর একটা অন্ডকোষে একটা মানে এরকম মোটা ছিল একটা রগ।
হুম,
কিছুদিন পরে বলছে স্যার আমার ওইটা নাই।
আলহামদুলিল্লাহ,
এইটার আরেকটা ওই লোক 3-3 বার ইন্ডিয়ায় গেছে, ওনার হাঁটু রিপ্লেস করতে বলেছে, হাঁটু রিপ্লেস করবে না, ওইটা ভালো গেছে। ও দৌড়ায় এখন 50 কেজি বস্তা মাথায় নিয়ে পিঠে নিয়ে সে নড়াচড়া করে, মানে কাজ করে।
আলহামদুলিল্লাহ।
আর ওই ব্যক্তির আরেকটা বিষয় ছিল, বলছে স্যার আমার একটা অঘটন ঘটে গেছে। কি অঘটন ঘটছে ভাই? অন্ডকোষের নিচে আরেকটা ওই রকম জিনিস ছিল, আমি জানি না স্যার ওইটা কি। তো বলছে স্যার ওইটা তো আমার নাই, মানে সেম ওই জিনিসই ছিল।
হুম,
তোকে ডাক্তার অপারেশন করতে বলেছিলেন। তো এইরকম সিরিয়াস। আর হাই প্রেশার diabetes তো অহরহ ভালো হয়ে গেছে, এটা মামুলি ব্যাপার হয়ে গেছে আমাদের কাছে, এটা ভালো করা। আর হার্টের পেশেন্ট দুইটা অলরেডি ভালো হয়ে গেছে, যারা এখনই এখানে আসেনি তারা ওই স্যারকে ওখান থেকে ফলো করছে, ওখান থেকে মেনেছে, সুস্থ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
250+ মানুষ এইভাবে ওই মাঠে সুস্থ হয়ে গেছে প্রতিদিন।
আলহামদুলিল্লাহ,
এটা তো আমি ওখানে মেসেজ, স্যারের মেসেজটাই ওখানে কপি করার চেষ্টা করি, আর আমাকে দেখে দেখে তারা সুস্থ হয়ে যাচ্ছে। আর আমি তো 82 কেজি ওয়েট ছিলাম, সেখান থেকে গেছিলাম 49 কেজিতে।
আলহামদুলিল্লাহ,
না আমার মানে সব কিছুই ড্যামেজ হয়ে গেছিলো। পার ডে আমি 22টা ওষুধ খাইতাম, তার মধ্যে 4টা হাই প্রেশার ওষুধ থাকতো, ফ্যাটি লিভারের ওষুধ, 2টা ঘুমের ওষুধ, টেনশনের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, 8-10টা গ্যাসের ওষুধ, সবগুলো বাদ দিয়ে 49 কেজি থেকে এখন আমি 65 কেজি অ্যারাউন্ড আছি। আমি টার্গেট দিয়েছি 70 কেজি এবং হয়ে যাবে। আমার মাসেল হচ্ছে, যেহেতু বয়স আমার 50 আপ করছে, তা আমার মাসেল হতে একটু দেরি হচ্ছে, এই জন্য আমি ধীরে ধীরে করছি, ইনশাল্লাহ আমার হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
স্যারকে গোটা বিশ্ব ফলো করে, সঙ্গে স্যারের পেজে আমাকে পেয়েছে, আমার সঙ্গে ভয়েস চ্যাট হয়, গোটা বিশ্বের সব জায়গা থেকে ভয়েস চ্যাট হয়। ইন্ডিয়ার এক ভাই আসাদুল শেখ নাম, ও বলছে যে আমরা অনেক টাকা খরচ করেছি, সুস্থ হতে পারি নাই, তো আপনাদের শুধু ভিডিও দেখেছি, মেনেছি, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। তাই আমার পক্ষ থেকে, মানে আসাদুল শেখ, সে বলছে আমার পক্ষ থেকে স্যারকে একটা গিফট, ছোট্ট গিফট আপনি নিয়ে যাবেন। এখানে সে লিখেছে তার ফ্যাটি লিভার ছিল, উচ্চ রক্তচাপ ছিল, অনিদ্রার অতিরিক্ত ওজন ছিল, সে 95 কেজি ছিল অ্যারাউন্ড। এখন সে মানে সম্পূর্ণ সুস্থ, আর কোনো ওষুধও লাগে না, কিচ্ছু না। সে ইন্ডিয়া থেকে আমার মাধ্যমে যোগাযোগ করে স্যারকে এটা গিফট করার জন্য বলছে যে স্যার আপনি নিজে dr jahangir kabir স্যারের হাতে এটা তুলে দিবেন আমার পক্ষ থেকে, I mean Asadul শেখের পক্ষ থেকে। তা স্যারকে এটা আমি এখন একটু উঠিয়ে দেবো স্যার।
জি প্লিজ। হ্যাঁ, তা আশা করছি যে আমাদের ভাই আসাদুল শেখ উনি দেখছেন পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া থেকে সবাই। জাযাকাল্লাহু খায়রান ফিদ্দারাইন।